ক্রেতা আসসালামু আলাইকুম। যারা ঘন ঘন এই লোডশেডিং এর মধ্যে যারা একটা মিনি পোর্টেবল ফ্যান কিনতে চাচ্ছেন তাদের জন্য হতে পারে আমাদের এই ভিডিওটা একমাত্র সমাধান। আর যাদের বাসা বাড়িতে ছোট বেবি অথবা বয়স্ক মা বাবা আছে তাদের জন্য এই ধরনের একটা মিনি পোর্টেবল রিচার্জেবল ফ্যান দিলে তারা অবশ্যই আনন্দিত এবং খুশি হবে। আর যারা ছোটখাটো একটা ফ্যান কিনতে চাচ্ছেন, বাজারে নকল পণ্য কিনে ঠকবেন না, টাকা নষ্ট করবেন না। যারা অরিজিনাল পণ্য কিনতে চাচ্ছেন তারা মুসাফির ইলেকট্রনিক্সের সাথে যোগাযোগ করবেন। মুসাফির ইলেকট্রনিক্সে অরিজিনাল, বাজারের সেরা এবং অথেন্টিক ভালো কোয়ালিটির পণ্যগুলো সেল করে থাকে। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন জয় সুপারের 1880 মডেলের একটা ভাইরাল একটা ফ্যান, যে ফ্যানটা আপনারা এক হিসেবে গরমের অ্যান্টিবায়োটিক হিসেবে ধরতে পারেন, যাকে গরমের অ্যান্টিবায়োটিক বলা হয়। এই প্রোডাক্টটা আপনারা বিভিন্ন কালারের হয়ে থাকে, যে কোনো জায়গায় ইজিভাবে বহন করা যায়। দ্বিতীয় সুবিধাটা হচ্ছে এটাতে এলইডি লাইট আছে। যারা স্টুডেন্ট পড়ালেখা করে তাদের জন্য আলাদা এই ধরনের টেবিল ল্যাম্পগুলো প্রয়োজন হয় না। এই ধরনের টেবিল ল্যাম্পের কাজ আপনি এই ফ্যানের মধ্যে পাবেন। আর বাসা বাড়িতে যাদের চার্জ লাইট প্রয়োজন হয় তাদের এই চার্জ লাইটটা আর এক্সট্রা ভাবে প্রয়োজন হবে না। এই ফ্যানটা দিয়ে আপনার সকল সমস্যার সমাধান হয়ে যাবে। এবং এটাতে আরেকটা সুবিধা হচ্ছে পাওয়ার ব্যাংক আছে। আপনি চাইলে হঠাৎ আপনার মোবাইলটা যদি স্টপ হয়ে যায় লোডশেডিং এর কারণে মোবাইল চার্জ দিতে পারেন না, তাহলে এখান থেকে আপনি চাইলে মোবাইলটাও চার্জ দিতে পারেন। আরেকটা সুবিধা হচ্ছে এটা ব্যাটারিটা খুব ইজি ভাবে চেঞ্জ করা যায়। আমাদের এখানে ব্যাটারিগুলো এক্সট্রা আসো, যারা লং টাইম ব্যাকআপের জন্য অথবা দেখেন 8 ঘন্টা 10 ঘন্টা 15 ঘন্টা ব্যাকআপ দরকার তাদের জন্য এই ব্যাটারি তো কোম্পানি দিচ্ছে। আর যারা আলাদাভাবে এক সেট ব্যাটারি নিতে চান তাদের জন্য এই ব্যাটারিগুলো আমরা অরিজিনাল ব্যাটারিগুলো, এই ব্যাটারিগুলো অরিজিনাল, একদম অরিজিনাল ব্যাটারিগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে ব্যাটারিও নিতে পারেন, দুই সেট ব্যাটারি রাখতে পারেন। সেক্ষেত্রে আপনারা যার যেটা প্রয়োজন সেটা, এখানে ইয়েলো কালার আছে, পিঙ্ক কালার আছে, গ্রিন কালার আছে, ব্লু কালার আছে, চারটা কালারে অ্যাভেলেবেল হয়ে থাকে। যার যেই কালারটা দরকার স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা কল করতে পারেন অথবা আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ করতে পারেন। এই প্রোডাক্টগুলো আমাদের যারা পাইকারি নেবেন 2 পিস, 4 পিস, 6 পিস, 8 পিস, 10 পিস, 12 পিস যারা নেবে তাদের জন্য অবশ্যই একটা অবিশ্বাস্য মূল্য ছাড় থাকবে। আর যারা কার্টুন হিসাবে নেবে 10 কার্টুন, 20 কার্টুন, 100 কার্টুন এইভাবে যারা নেবে তাদের জন্য অবশ্যই একটা অবিশ্বাস্য, যেটা কল্পনার বাইরে রেট, ওটা আমরা দিয়ে থাকবো। এখন আমাদের যে মূল্যটা ছিল এটা বর্তমান বাজারে কমার বেশি সবাই চিনে এই প্রোডাক্টটা, জয় সুপারের 1880 মডেলের ফ্যান। এটা সবার কাছে ধারণা আছে, কারণ এটা দীর্ঘ 5-6 বছর ধরে বাজারে অ্যাভেলেবেল, মানে কাস্টমাররা কিনতেছে এবং চাহিদাও আছে, যার কারণে এটা সম্পর্কে আমি আর বেশি কিছু বলবো না। জাস্ট আমাদের কাছে অরিজিনাল পণ্যটা কিনতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার যোগে প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। এখন এটার মূল্য গতবার রেটে রাখছিলাম আমরা 1250 টাকা, এখন রাখতেছি মাত্র 850 টাকা। অরিজিনাল প্রোডাক্টটা 850 টাকা দিয়ে আমরা এখন দিয়ে দিচ্ছি ফ্যানের দাম কমে গেছে, কোম্পানি কমাই দিচ্ছে, আমরাও কমাই দিচ্ছি। সেক্ষেত্রে অরিজিনালটা পেয়ে যাবেন 850 টাকা দিয়ে। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের MusafirElectronics সবসময় সাপোর্ট দিবেন। আমরাও ইনশাআল্লাহ আপনাদেরকে ভালো ভালো নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব, ভালো ভালো প্রোডাক্ট দিব ইনশাআল্লাহ। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। সালামু আলাইকুম।